নমস্কার, আমি সৌরভ, তোমরা দেখছো Sourav Bepari YouTube channel. আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা তোমরা WBP constable অথবা কেপি কনস্টেবলের জন্য তৈরি হচ্ছ। ভিডিওটি তোমরা একবার দেখে নাও, তারপরে তোমরা বিচার করবে।
তো বেআইনি যে হয়েছে না হয়েছে সেটা আমি বলতে পারবো না, কারণ আমি না জেনে একটা দুম করে কি করে কথা বলবো। তবে বেআইনি করে হলেও চাকরি তো হয়েছে, ছেলেরা খেতে পাচ্ছে দুটো। বেকারত্বের জ্বালা থেকে আমি একটা ফিল করছি।
ভিডিওটি তোমরা নিশ্চয়ই দেখতে পেলে। দেখো, যে করে হোক চাকরি পেয়েছে, দুটো খেলে খেতে পাবে ছেলে মেয়েরা। কথাটি মদন মিত্রের। এই কথাটি কিন্তু তোমাদের কনস্টেবলের ক্ষেত্রে না, এই কথাটি তোমাদের যেই তোমাদের যে শিক্ষক দুর্নীতি হয়েছে সেখানে। কিন্তু তোমরা একটা বিচার করো যে কথাটি কি সঠিক বলেছে মদন মিত্র। মানে ইনি স্যার বলেছেন যে দুর্নীতি করেও চাকরি পেলেও ছেলে পেলে দুটো খেতে পাবে। এবার দুর্নীতি করে কারা চাকরি পাচ্ছে? পাচ্ছে বড় বর্গের যারা মানুষরা। গরিব বর্গের মানুষরা তো দুর্নীতি করে চাকরি পাবে না। তাহলে পরে লাভটা কোথায়? বড় লোক বড় লোক হয়ে যাচ্ছে আরো, গরিবরা আরো গরিব থেকে যাবে। তোমরা চাকরির আশা ছেড়ে দাও। এরকমই তোমাদের হচ্ছে ডাব্লিউবিপির ক্ষেত্রে বা তোমাদের কেপির ক্ষেত্রে, যে যেমন ছশোটা ডকুমেন্ট তোমরা দেখতে পেয়েছো ধরা পড়েছে, সেখানে কি গরিব মানুষের ডকুমেন্ট আছে? সব বড় লোকদের ডকুমেন্ট আছে, যেই চাকরির ক্ষেত্রে হোক। এইটুকুই বলবো, এর বেশি আমি কিছু বলতে পারবো না, তোমরা বিচার করো। আর এরকমই খবরের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবে, সবাই যেন জানতে পারে। ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।